হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ক্ষেত থেকে আজ আলু উঠিয়ে অন্যরকম ভাবে মুরগির মাংস রান্না করব। তো চলুন ক্ষেত থেকে প্রথমে আলুগুলো উঠিয়ে নিয়ে আসি। ক্ষেত থেকে আগে থেকে সব আলু তোলা হয়ে গেছে, আপনাদের দেখানোর জন্য কিছু রেখে দিয়েছিলাম। এখন আমি আলুগুলো তুলে নেব। আমাদের এইখানে 100 কেজির মতো আলু হয়েছে, আর অনেক আলু হচ্ছে গুবরো পোকায় খেয়ে গিয়েছে। একটা ওষুধ দিতে হয়, ওটা দেওয়া হয়েছিল না, এজন্য খেয়ে গেছে। এই আলুগুলোতে আলুর দম খেতে অনেক ভালো লাগে। আপনাদের একদিন আলুর দম রান্না করে দেখাবো। আজ এই আলুগুলো হলেই হয়ে যাবে, বাকিগুলো পরে তুলে নেওয়া হবে। এখন চলুন রান্নাঘরের দিকে যাই। পেঁয়াজ, রসুন, মাংস আর আলু কেটে নেব। সবকিছু কাটা শেষ। এখন শিল নোড়ায় পেঁয়াজ রসুন বেটে নেব। জিরে, আদা, রসুন। মশলা বাটা শেষ। এখন উনুনে জাল ধরিয়ে রান্না শুরু করব। তেল, আলু, লবণ, হলুদ, চেরা শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ, বেটে রাখা মশলাটা দেব, চুই, লবণ, হলুদ। মশলা যত ভালো কষানো হয় মাংসের স্বাদটা তত ভালো হয়। মশলা কষানো শেষ, এখন মাংস দিয়ে দেব। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। লবণ, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর শুকনো জাল বেটে নেব। শুকনো লঙ্কা, ভেজে রাখা আলু আর মেটে দিয়ে দেব। মেটে আলু, টমেটো কুচি দেব। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গরম মশলা এবং জয়ফল শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। গরম মশলা এবং জয়ফল। বাটা তো হয়ে গেল, এবার উপর দিয়ে ছড়িয়ে দেব। বাড়ির আলু দিয়ে রান্নাটা কিন্তু অপূর্ব হয়েছে। আপনাদের যদি রান্নাটা পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ারও করে দিবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে জীবনটা অবশ্যই উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।